মহাদেব।
আজ আমরা বেরিয়ে পড়েছি এখন Badrinath এর উদ্দেশ্যে। খুবই ভালো লাগছে এত সকালবেলা। যা যাক, এবং আপনাদেরকেও Badrinath এর সমস্ত কিছু ডিটেলস দেওয়া হবে।
আর কাল আমরা তুঙ্গনাথ থেকে সোজা পিপলকুটি চলে এসেছিলাম, আর সেই কারণে কালকে খুব টায়ার্ড ছিলাম বলে কালকে ভিডিও আপনাদের দেখানো হয়নি। তো আজ আমরা পুরো ডিটেলসটা আপনাদের দেখাবো Badrinath এর। কাল আমরা তুঙ্গনাথ থেকে সোজা পিপলকুটি চলে এসেছিলাম, আর এই হোটেলেই আমরা ছিলাম।
আমরা একটু গরুর গঙ্গাতে দাঁড়িয়েছি। এই গরুর গঙ্গা দেখুন, এখানে গরুর পাখি কোনো একটা সময় এসেছিলেন এবং গরুর পাখির নামানুসারে এটা গরুর গঙ্গা নাম হয়েছে। আর এখানে লক্ষ্মী নারায়ণের মন্দির আছে, গরুর জিরো টেম্পল আছে এখানে।
এটা হচ্ছে লক্ষ্মীনারায়ণ টেম্পল, গরুদেবের টেম্পল, গরুদেবের মূর্তি।
সোজা মদমহেশ্বর গিয়ে থেকে যাওয়া উচিত।
ওখানে গিয়ে থাকা উচিত।
হ্যাঁ, সন্ধ্যেবেলা সন্ধ্যা আরতিটা দেখলেন।
তো ওখানে মানে যায় কম যায় লোক, জানেন? কেদারনাথটাই বেশি যায়।
বাঙালিরা তো প্রচুর যায়, বাঙালিরাই সবচেয়ে বেশি যায়।
এটা সরকারিভাবে ভালোই করেছে জিনিসটা বলুন, এই গোফাটা
এটা এখান দিয়ে আসলে ডান দিকটা না পুরো ল্যান্ডস্লাইড এরিয়া।
তখন তো আর পার করতে পারি।
এটা পড়তো আগে রাস্তা প্রায় বন্ধ হয়ে যেত, 6 ঘন্টা 7 ঘন্টা আমাদের দাঁড়িয়ে থাকতে হতো। কিন্তু ওইটা আমরা যখন ওইখানটা যাবো না, ওই যে গাড়িটা যাচ্ছে।
এটা কিন্তু খুব সুন্দর জায়গা।
Badrinath যাওয়ার পথে আমাদের পড়েছে বিষ্ণুপ্রয়াগ, আর আমরা সেখানেই দাঁড়িয়ে আছি এই মুহূর্তে। আপনারা যে দেখছেন এটা হচ্ছে বিষ্ণুপ্রয়াগ।
এই মাথাটা পুরো ছাউনি মতো, হ্যাঁ? মাথাটা ছাউনি মতো।
रणछोड़ को घूमने जा रहा हूँ। और बिक्री नहीं होता, बैंक क्रेडिट कार्ड नहीं देगा और कोई भी बाप उसका लड़की नहीं देगा।
হ্যালো, হ্যাঁ স্যার বলুন। হ্যাঁ হ্যাঁ, প্রণববাবু আমাকে বলেছেন। এই মুহূর্তে গাড়ি চালাচ্ছি স্যার, Badrinath এ যাচ্ছি আমি। সেরকম হলে Badrinath এ পৌঁছে আপনাকে কল করবো।
আমাদের এখানেই Badrinath এর যে পারমিশন করিয়েছিলাম সেটা চেক হচ্ছে। জায়গাটার নাম হচ্ছে পান্ডুকেশি।
शाल वगैरह कोई शाल में स्टोर में।
আমি আর চিকু Badrinath মন্দিরের দিকে যাচ্ছি, সেই ভিডিও আপনাদের আমরা দেখাবো। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখার অনুরোধ রইল, যাতে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর সবার প্রথম আপনারা সেই ভিডিওটা দেখতে পান।
अष्टोत्तरी पूजा, अष्टोत्तरी पूजा और श्रद्धालु ही पंक्ति मिलेंगे।
इधर भी थोड़ी बहुत रहती है मंदिर।